হাই এভরিওয়ান, আজ আমি জানাবো বুকে তিল থাকলে এই তিলের কি অর্থ, কি ফলাফল। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসা যাক তিল নিয়ে আলোচনা। মানুষের শরীরে বিভিন্ন জায়গায় থাকা তিল ভিন্ন ভিন্ন তাৎপর্য বহন করে। শরীরের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন তিল হতে পারে। কারো ক্ষেত্রে এটা নাকি শুভ, আবার কারো ক্ষেত্রে এটা নাকি অশুভ। তিল নিয়ে যারা চর্চা করে তারা বলে এর তাৎপর্য বহন করে তিনটি বিষয়ের উপর, যেগুলো হলো তিলের আয়তন, তিলের রং ও তিলের আকার। এই তিনটি বিষয়ের উপর নির্ভর করে তিলের ফলাফল। তিল খুব বেশি গাঢ় রঙের হলে ফল অশুভ, তিলের উপর লোম বেশি হলে লক্ষণ অশুভ। স্থানভেদে এইসব তিলের তাৎপর্য পাল্টে যায়। বুকে তিল, বুকের ডান দিকে তিল থাকলে এরা উদার স্বভাবের হয়ে থাকেন, তবে সতর্ক না হলে অর্জিত সম্পদের ব্যাঘাত ঘটতে পারে। বুকের বাঁ দিকে তিল থাকলে সাফল্য অর্জন কম হলেও তা দীর্ঘায়িত হয়। এরা জীবনে খুব বড় না হতে পারলেও জীবন সুখে কাটে। বুকের মাঝখানে তিল সৌভাগ্যের পরিচায়ন। দাম্পত্য জীবনে পরকীয়ার সমস্যা ঘটতে পারে। তো বন্ধুরা, আপনার তিল কোথায় রয়েছে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার থেকে এখনই একটা লাইক এবং কমেন্টের আশা করছি।